বিয়ে করবেন সুস্মিতা সেন, কোনো প্রাক্তনী কি হবেন প্রাক্তন স্বামী? দুই মেয়ে এবং প্রাক্তন প্রেমিক রোহমনের সঙ্গে রয়েছেন সুস্মিতা সেন। এর মাঝেই জানালেন বিয়ের পরিকল্পনার কথা। মাত্র 18 বছর বয়সেই জগৎ জোড়া খ্যাতির অধিকারিণী বলিউডে সুস্মিতা সেনের অভিষেক তার ঠিক 2 বছর পর। 1996 সালে দস্তক ছবির মাধ্যমে বলিউডে অভিষেক। তারপর বিবি নাম্বার ওয়ান, সির্ফ আঁখে, ম্যায় হুঁ না এর মতো অসংখ্য ফিল্মে অভিনয় করেছেন। তার ব্যক্তিত্বের জন্য যতটা আলোচিত হয়েছেন ততটাই চর্চিত হয়েছেন ব্যক্তিগত জীবনের জন্য। বলা ভালো, তার প্রেম জীবন নিয়ে চর্চার অন্ত নেই। তবু কোনোদিনই কোনো কিছু লুকিয়ে চুরিয়ে করার বিশ্বাসী নন অভিনেত্রী। কখনো রণদীপ হুডা, কখনো মুম্বাইয়ের রেস্তোরাঁর মালিক ঋত্বিক ভাসিন। বয়সে অনেক ছোট রোহমান শলের সঙ্গে নাম জড়িয়েছে তার। বয়স তার 50 ছুঁই ছুঁই, তবু ঘর বাঁধা হয়নি। এই মুহূর্তে দুই মেয়ে রেনে এবং আলিশাকে নিয়ে তার সংসার। সঙ্গে রয়েছেন একদা প্রাক্তন প্রেমিক রোহমনও। এবার সুস্মিতা জানিয়েছেন বিয়ে করবেন তিনি।